মাছ কত দিয়ে কিনলেন?
কিনি নাই, আমার পুষ্কুনির মাছ।
পুষ্কুনির মাছ নিয়ে কই মেলা দিলেন?
আমার বোনের বাড়িতে যাইতেছে।
আপনার বোনটা কি?
আপনি এত কথা বলবো কি জন্যে? আমার বোনকে সেটা আমার বিবেচনা।
সেটা তো আমারও বিবেচনা।
ফালতু কথা বলেন কি জন্যে?
ফালতু কথা? আমি ফালতু কথা কই? থাপড়ায় তোর দাঁত যদি ফেলায় না দেই।
আরে আচানক কথা, থাপড়াইবেন কেন?
কি আমার ইচ্ছা।
ভাইজান ঘটনা কি?
ঘটনা তোর বোনের বাড়ির যে যায় না।
আপনার নামটা কি?
আজরাইল মিয়া। আর কোনোদিন এই অঞ্চলে আসলে কথাবার্তা হিসাব করে কবি, ক্লিয়ার?
জি ক্লিয়ার। তাহলে আমি আসি আজরাইল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ছোট ভাই আসসালামু আলাইকুম।
চলো চলো চলো।
ভাইজান, সে তার নাম কি বলছে?
নাম বলছে আজরাইল মিয়া।
আপনারে মারছে?
চট দিয়েছে, ব্যথা তেমন পাইনি, গাল সময় মতো সরাই নিছি।
এই গ্রামের কেউ আপনারে মারবো আমি বেঁচে থাকতে?
আহা রাগ করস কেন? দুষ্টু লোক দুষ্টু কাজ করছে, তুই তো আর দুষ্টু না। জামাই কো?
জানি না কই। তার নাম কি বলছে? আজরাইল মিয়া।
আহা বাদ দে তো, কতদিন পরে তোরে দেখছি, মনে আনন্দ হয়েছে, আনন্দ নষ্ট করিস না। এনে ধর
কি এটা?
তাবিজ, মদন পীরের দরকার তাবিজ, গলায় পর, অনেক ঝামেলা করে আনছি।
তাবিজ দিয়ে কি হইব? সন্তান হইব? কম তাবিজ দিছি, কিছু হইছে?
বিসমিল্লাহ।
তুমি কি এখনো গান বাজনা নিয়ে আসো?
পুরানো অভ্যাস, কি করব। আচ্ছা তোর বাড়ি থেকে চার ব্যবস্থা আছে? থাকলে এক কাপ চা দে। জ্বরটা আসলে শক্তি দিছে। কান্দোস কেন?
কতদিন পর বাইরে দেখছি, কানবো না।
মরিচ গাছে হাজার মরিচ লাল টুকটুক করে, ভাইয়ের জন্য বোনের মায়া হাপুস হুপুস করে। ভাইজান, আপনি কদিন থাকবেন?
আজকে চলে যাব, তোর তাবিজটা দেওয়ার জন্য আসছি। সে লোকটা আবার ক।
মরিচ গাছে হাজার মরিচ লাল টুকটুক করে, ভাইয়ের জন্য বোনের মায়া হাপুস হুপুস করে।